পাখি, আরেকটা কথা, আমি বুঝতে পারছি আপনি কান্না করছেন, মানে এত মানুষের কাছে প্রতারণা হয়েছেন আপনি, কথা দিয়ে কথা রাখে না। হ্যাঁ, আমি জানি আপনার কষ্টের জীবন, আমি আপনাকে খুব কাছ থেকে দেখেছি।
জি।
পাখি, আরেকটা কথা, কেমন মানুষ চান আপনি, কেমন ভালোবাসা,
আমি চাই ভাই সে বয়স্ক হোক, মানে বয়স্ক হোক, আমার মনের মতন হোক। আমি আমি এটাই চাই, ঠিক আছে, যে যে একটা মেয়েরা যে কত কষ্ট থাকে শুধু একমাত্র মেয়েরাই বোঝে, ঠিক আছে।
আদর যত্ন
কিন্তু কিছু কিছু মেয়েদের জন্য মানে অনেক মেয়েদেরকে খারাপ বলে।
বদনাম হয়।
হ্যাঁ জি।
সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। জীবনের গল্পে আপনাদের স্বাগতম জানাচ্ছি। ক্যামেরার সামনে দাঁড়িয়ে রয়েছেন সেই ভাইরাল পাখি বা পাখি আপু। পাখি আপু, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আছি মোটামুটি ভালো ভাই।
ভালো আছেন না? পাখি আপু, অনেকগুলো ভিডিও করেছি আমি আপনার, এখনো কি বিয়ে শাদী হয়েছে?
জি। জি। না ভাই, আমি এখনো কোনো বিয়ে শাদী পাওয়া হয় না ভাই। আমি অনেক ছেলে ভিডিও করছি ভাই, কিন্তু ভাই আমার এখনো কোনো মনের মানুষ আমি পাইনি ভাই।
অনেক চ্যানেল ভিডিও করেছেন বা অনেকের সাথে কথাও বলেছেন, তারা কি আপনাকে কথা রাখে নাই বা দু একদিন কথা বলে এইভাবে, নাকি বিস্তারিত বলেন?
জি। আসলে কি ভাই জানেন, যে অনেক মানে প্রবাসী ভাই, আমাদের সব প্রবাসী ভাই যে খারাপ আমি এটা কখনো বলবো না। অনেক প্রবাসী ভাইরা ভালো আছে বলে আমাদের বাংলাদেশটা চলে, ঠিক আছে। অনেক প্রবাসী ভাইরা বলে যে মানে নেগেটিভ পজিটিভ দেখাও, দেখালি তোমাকে টাকা পয়সা দেবো হ্যান ত্যান, কিন্তু এসব আমি দেখাই না বলেই মানে আমাকে কেউ বিয়ে করে না।
মানে আপনাকে দেখান না বলে কেউ আপনাকে বিয়ে করে না।
জি, কিন্তু আমি এরকম চাই যে আমার এরকম প্রবাসী ভাই চাই যে আমাকে মানে বয়স্ক কোনো ভাই হোক, যে আমাকে বিয়ের পরে মানে সবকিছু সে করবে এরকম।
প্রবাসী হোক দেশি হোক যে কোনো জায়গায়, খালি প্রবাসী হবে তার কোনো মানে নাই, দেশ থেকেও আর কেউ আসে আপনাকে বিয়ে করতে পারে।
হ্যাঁ, না ঠিক আছে। হ্যাঁ। জি।
আপনি চান বিয়ের পরে আপনি একটা স্ত্রী যতটা স্বামীকে আদর করে তার চেয়ে আপনি বেশি আদর করবেন, সেটা বলতে চাচ্ছেন আপনি।
হ্যাঁ। হ্যাঁ, আমি এটাই বলতে চাই যে মানে যেমন ধরেন যে প্রবাসী হোক আমার বাংলাদেশি হোক, মানে এরকম একটা স্বামী চাই, একটু বয়স্ক হোক সমস্যা নাই, কিন্তু আমার সাদর যত্ন দিব, ভালোবাসা দিব, আমি এরকমই চাই। কিন্তু যেমন আসলে কি মেয়েদের জন্য আসলে আসলে অনেক মেয়েদের জন্য বুঝছেন, মানে অনেক প্রবাসী বাইরে খারাপ কথা বলে, অনেক কিছু বলে, অনেক মেয়েরা দুই নাম্বারি করছে বলেই আজকে মানে অনেক মেয়েদেরকে বিশ্বাস করে না, ঠিক আছে।
প্রতারণা করেছে
হ্যাঁ জি, কিন্তু আসলে ভাই জানো আমি যে এত শহরের ভিতরে পড়ছি একেবারে মানে বলার মতো কোনো বাসা নেই ভাই। আমি মানে কি আর বলবো, বলার মতন কোনো আমার বাসা নাই।
বা ভাষায় নেই, এতটা কষ্টে আছেন না পাখি?
না।
পাখি, আরেকটা কথা, আমি বুঝতে পারছি আপনি কান্না করছেন, মানে এত মানুষের কাছে প্রতারণা হয়েছেন আপনি, কথা দিয়ে কথা রাখে না। হ্যাঁ, আমি জানি আপনার কষ্টের জীবন, আমি আপনাকে খুব কাছ থেকে দেখেছি।
জি।
পাখি, আরেকটা কথা, কেমন মানুষ চান আপনি, কেমন ভালোবাসা,
আমি চাই ভাই সে বয়স্ক হোক, মানে বয়স্ক হোক, আমার মনের মতন হোক। আমি আমি এটাই চাই, ঠিক আছে, যে যে একটা মেয়েরা যে কত কষ্ট থাকে শুধু একমাত্র মেয়েরাই বোঝে, ঠিক আছে।
আদর যত্ন
কিন্তু কিছু কিছু মেয়েদের জন্য মানে অনেক মেয়েদেরকে খারাপ বলে।
বদনাম হয়।
হ্যাঁ জি।
পাখি, আপনার বাড়ি কোথায় যেন ছিল?
আমাদের সিরাজগঞ্জ বাড়ি।
সিরাজগঞ্জের বাড়ি। আপনার বয়স কত বর্তমান জানেন?
আমার বয়স ভাই 2002 সালে আমার 23 বছর চলে।
বা 23-24 বছর চলে আপনার।
জি।
আর যাকে বিয়ে করবেন তার বয়স কিন্তু বেশি হলে সমস্যা আছে?
না না, আমার সমস্যা নাই, আমাকে সে ডাল ভাত খাওয়াইবো, আমি মানে তাও শান্তি আছে, বুঝছেন, যে স্বামী তো একটু ভালোবাসা পাইলাম,
স্বামীর একটু ভালোবাসা পেলেন না।
হ্যাঁ।
আচ্ছা পাখি, আপনার সাথে যোগাযোগ করবে কিভাবে?
আসলে ভাই আমার তো কোনো ফোন টোন নাই ভাই, আমি ফোনটা পাবো কোথায়? আসলে ভাই মানে দিন আনতে তো দিন খাইবা, আমরা কি করবো আপনি বলেন? বলার মতন তো কোনো মানে বাসায় নাই।
বলার মতো কোনো ভাষা নেই। প্রিয় দর্শক, আর পাখির সাথে যে যোগাযোগ করতে চান বা যোগাযোগ করেন আপনারা, তাহলে যে নাম্বারটি দেখা যাচ্ছে এখন আপনার চোখের সামনে, এটা আমাদের নাম্বার, ইউটিউব চ্যানেল কর্তৃপক্ষের নাম্বার। এই নাম্বার ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। আর আপনি পাখির একটা স্ক্রিনশট মেরে পাঠিয়ে দিবেন, আমি যোগাযোগ করব আপনাদের সাথে। এটা পাখির কোনো কন্ট্যাক্ট নাম্বার নয়। আর পাখি, নামাজ কালাম পড়া হয়?
ভাই পড়ি, হ্যাঁ মাঝে সাঝে পড়ি ভাই।
নামাজ পড়া হয়।
জি।
আর
আসলে কি ভাই মানুষের বাসায় তো কাজ করি বুঝেন না, মানুষের বাসায় কাজ করলে তার মানে এটা করা মানে করি, যেটুকু সামর্থ্য সেটুকু করি, ঠিক আছে।
আচ্ছা,
আর একটা কথা বলি ভাই, মানে যেমন ধরেন যে বছর করে একটা দিন গেছে বুঝছেন ভাই, কখন একটু মাংস খাওয়া দেখি নাই যে মানে বছর করে একটা দিন গেছে একটু মাংস বন্ধ খাওয়া দেয় নাই ভাই।
খুব কষ্টের খুব কষ্টের কথা প্রিয় দর্শক, আপনারা শুনতে পাচ্ছেন। বছরে এখন গুস্ত তো দাম কমে গেছে পাখি। আচ্ছা, প্রিয় মানুষকে কি বলে ডাকবেন?
আসলে কি আমার যদি মানে কোনো ভাই যদি আমাকে তো মন থেকে চায়, মন থেকে তো ভালোবাসে, মানে সে আমার মানে জান ছাড়া কোনো কিছুই বলবো না, সে আমার জান থাকবে।
জান অনেক ভালোবাসবেন, ভালোবাসা দিয়ে ভরিয়ে দিবেন,
হ্যাঁ অনেক ভালোবাসবো। হ্যাঁ আমাকে তো এইটাই মানে আমার ভালোবাসা আদর যত্ন সব তাকে আমি দেবো, ঠিক আছে।
সব তাকে দিবেন, আর কাউকে নয়।
হ্যাঁ সব তাকে দেবো। না।
ভালো থাকবেন পাখি, আপনার জন্য দোয়া রয়েছে। সামনে এই শীতের মধ্যে যেন মনের মতো মানুষ একটা খুঁজে পান। আচ্ছা, শীতের মধ্যে কি একা একা ঘুমাতে একটু কষ্ট?
আরে ভাই কি বলবো, শীতের ভিতরে একটা তো ঘুমানোর মতন মানে শান্তি তো নাই। কোলবালিশ টেলে যদি ঘুমা আসি পা থাকে ঠান্ডা, এ পাশে বাইরে থাকে, আর আজকে তো হাজবেন্ড থাকতো সুন্দর করে দৌড়ে ঘুমাইতাম, মানে এরকম তো কেউ নাই রে ভাই, কি করব।
আহা, খুব এই মুহূর্তে প্রয়োজন,
অনেক প্রয়োজন আমার, ঠিক আছে, যে এরকম একটা মানে প্রাপ্ত বয়স হয়েছে এখন পর্যন্ত একটা স্বামী পাই নেই, তাহলে বোঝেন না কিছু।
অনেক প্রয়োজন। পেটের খিদা তো মিটানো যায়, মনের ক্ষুধা কে মিটাবে?
হ্যাঁ এটাই তো কথা, মানে আমার তো মানে যেমন ধরেন পানি পান্তা যাই কিছু খাই এটা তো খাইতে পারি, কিন্তু মনের তো একটা স্বামী পাই না, যে স্বামী পাই একটু ঘুমামো, ভালো মন্দ দৌড়ে দুঃখের খুশি আলাপ করবো, এরকম তো কেউ পাই না। আমি তো অনেক চ্যানেলে ভিডিও করছি, আমি অনেক ভিডিও তো করছি, আমাকে তো এক নামে সবাই চেনে ভাইরাল পাখি।
জি পাখি, ভালো থাকবেন, আপনার জন্য দোয়া রয়েছে, ভালোবাসা রয়েছে। আসসালামু আলাইকুম।